করি। শিবিরের কড়া একজন সমালোচক হওয়া সত্ত্বেও আমি শিবিরের প্যানেলে আছি। আপনার প্রশ্ন ছিল শিবির প্যানেল থেকে নির্বাচন করছি, এক্ষেত্রে নির্বাচনের পরে যদি আমি বিজয়ী হই সেক্ষেত্রে শিবির আমার উপর কোনো কিছু চাপিয়ে দিবে কিনা বা আমার মতামত প্রকাশের অধিকার খর্ব হবে কিনা। এক্ষেত্রে প্রথমেই আমি বলে রাখি, আমি শিবিরের সাথে জোটবদ্ধ হয়েছি, তাদের উপর আমার মোটামুটি বিশ্বাস আছে বলে আমি তাদেরকে শিক্ষার্থী বান্ধব মনে করি এবং সেই সাথে মনে করি যে শিক্ষার্থীদের পক্ষে তারা সবসময় কাজ করবে। এই ধারণা যদি কখনো ভঙ্গ করে সেক্ষেত্রে আমি অবশ্যই শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিব।
অনেক সময় অভিযোগ করা হয় যে শিবির তাদের বিষয়ে সমালোচনা করলে সহ্য করতে পারে না, তো সেই জায়গা থেকে আপনি যদি বিরুদ্ধে অবস্থান নেন বা তাদের মতের বিপক্ষে যান, সেক্ষেত্রে তাদের সাথে আপনার ক্লাশ হবে না?
আচ্ছা, আপনি যদি আমার বিগত ফেসবুক অ্যাক্টিভিটি খেয়াল করে দেখেন, শিবির বিরোধী কথা সম্ভবত মোটামুটি যারা বলে, যারা বিদ্বেষ না ছড়িয়ে বা সরাসরি।